প্রথমবারের মতো আয়োজিত চট্টগ্রাম রিজিওনাল টি-২০ ক্রিকেট টুর্নামেন্টের দ্বিতীয় দিনে জয় পেয়েছে ইস্পাহানি ফেনী, এশিয়ান চট্টগ্রাম, কন্টিনেন্টাল ব্রাহ্মণবাড়িয়া ও ক্লিফটন কক্সবাজার। চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে দিনের প্রথম ম্যাচে ইস্পাহানি ফেনীর বিপক্ষে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ফোর্টিস রাঙামাটি। তবে ৭১ রানের বেশি তুলতে পারেনি তারা। জবাবে ১৪ ওভার ১ বলে ৫ উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় ইস্পাহানি ফেনী। দল জেতে ৫ উইকেটে।
আঞ্চলিক পর্যায়ের থেকে অনেক এই প্রক্রিয়ার মাধ্যমে অনেক নতুন নতুন প্লেয়ার উঠে আসবে। আসলে এটাকে উপজেলা পর্যায়ে ছড়িয়ে দেওয়া উচিত, তাহলে অনেক প্লেয়ার ওখান থেকে এসে আঞ্চলিক পর্যায়ে খেলবে, পরে তারা জাতীয় পর্যায়ে খেলার সুযোগ পাবে।
দীর্ঘদিন টুর্নামেন্ট হচ্ছে না, ক্রিকেট হচ্ছে না বিধায় অনেক প্লেয়ার আসলে আমরা বের করতে পারতেছি না। বের করার জন্য অবশ্যই এই ধরনের টুর্নামেন্টের কার্যকারিতা অনেক বেশি প্রয়োজন।
এই মাঠে দিনের দ্বিতীয় ম্যাচে এশিয়ান চট্টগ্রাম বৃষ্টি আইনে ৪৬ রানের জয় পায় কন্টিনেন্টাল খাগড়াছড়ির বিপক্ষে। টসে জিতে কন্টিনেন্টাল খাগড়াছড়ি ব্যাট করার সিদ্ধান্ত নেয়। ১৮ ওভারে অল আউট হবার আগে স্কোরবোর্ডে জমা করে ১২১ রান। জবাব দিতে নেমে কফিল উদ্দিন ও ইরফান শুক্কুরের দারুণ ব্যাটিংয়ে জয় থেকে যখন মাত্র ৭ রান দূরে তখন হানা দেয় বৃষ্টি। খেলার মাঠে না গড়ালে বৃষ্টি আইনে ৪৬ রানের জয় পায় আসরের ফেভারিট এশিয়ান চট্টগ্রাম।
আমরা শুধু বিভাগীয় শহর নিয়ে কিন্তু পড়ে থাকি, কিন্তু অনেক ভালো ভালো প্রতিভা আছে, তারা এই যে অবকাঠামোগুলি বা এই সুযোগ না থাকার জন্য ওরা কিন্তু বিকশিত হচ্ছে না। ওয়ার্ল্ডে যে সমস্ত মানে বিভিন্ন ভালো ভালো দেশে এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু মানে পুরো ডিস্ট্রিক্ট থেকে, মানে পুরো জেলা থেকে, ফুল কান্ট্রি থেকে কিন্তু এভাবে প্রতিভাগুলি বিকশিত হয়। দেরিতে হলেও বিসিবির এই উদ্যোগটাকে আমরা খুব সাধুবাদ জানাই।
খাগড়াছড়ি প্রথম 17 ওভার পর্যন্ত ম্যাচ ছিল, তারপরে আমরা দ্রুত করি, ম্যাচ না খেলার কারণে আমরা দ্রুত আমাদের পতন হয়ে যায়। এটা একটা কারণ। আমরা যদি 150 করতে পারতাম, আমরা হয়তো বা ফাইট দিতে পারতাম।
এদিকে সাগরিকার বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে দিনের প্রথম ম্যাচে ক্লিফটন কক্সবাজার ৪৬ রানে ইস্পাহানি লক্ষ্মীপুরকে এবং দ্বিতীয় ম্যাচে কন্টিনেন্টাল ব্রাহ্মণবাড়িয়া বৃষ্টি আইনে ১৪ রানে হারায় এবি ব্যাংক নোয়াখালীকে। Tajul Islam, N Sports.